Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজকের দিনে শ্রী রামকৃষ্ণদেব বিদায় নিয়েছিলেন। রাত একটার কয়েক মিনিট পর শ্রী রামকৃষ্ণদেব চলে গেলেন। সেদিন ষোলোই আগস্ট সকাল হলো, খবর চতুর্দিকে ছড়িয়ে পড়ল। অনেকে বিশ্বাস করতে পারছিল না শ্রী রামকৃষ্ণদেব মারা গেছেন। অনেকে ভাবছিলেন সমাধি হয়েছে। ডাক্তার মহেন্দ্রলাল সরকারের কাছে লোক গেল। মহেন্দ্র ডাক্তার এলেন বেলা একটা নাগাদ। শ্রী Ramakrishna দিকে কিছুক্ষণ অনিমেষ নয়নে তাকিয়ে রইলেন। তারপর বললেন, শবদাহের ব্যবস্থা করো। ডাক্তার মহেন্দ্রলাল সরকার দুর্মুখ ডাক্তার, আর কার সাথে ঝগড়া করবেন? একটা দীর্ঘশ্বাস পড়ল তার। পকেট থেকে একটা দশ টাকার নোট বার করে বললেন, এই নাও, একটা ফটো তোলার ব্যবস্থা করো। বুকের কোথাও যেন একটা যন্ত্রণা হচ্ছে। জীবনে কাউকে কোনোদিন ভালোবাসেননি, সবাই তার বাইরেটাই দেখলো শুধু, একমাত্র চিনেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। ডাক্তার সরকার ভাবলেন আজ আর চেম্বারে যাবেন না, আজ মহেন্দ্র ডাক্তারের সব ঘর বন্ধ। তিনি প্রাণ ভরে কাঁদতে থাকলেন। আকাশ মেঘলা। তখন বিকেল পাঁচটা। দোতলা থেকে শ্রীরামকৃষ্ণের দেহ নামিয়ে রাখা হলো একটা পালঙ্কে। অজস্র সাদা ফুল দিয়ে সাজানো হলো সেই পালঙ্ক। শ্রীরামকৃষ্ণদেবকে শায়িত করা হলো। ভক্তরা শ্বেত চন্দন মাখিয়ে দিল সারা শরীরে। চারিদিকে সুগন্ধি ভেসে বেড়াতে লাগলো। সব যাত্রায় এগিয়ে চলল কাশীপুর মহাশ্মশানের দিকে। বিবেকানন্দ এবং তার গুরু ভাইরা বিষাদ মুখে মুখে এগিয়ে চলেছেন। আজ বিবেকানন্দ যেন রিক্ত হয়ে গেলেন, চোখ দিয়ে অশ্রু নামছে। সন্ন্যাসী বলে কি কাঁদতে নেই? ভক্ত ভৈরব গিরিশের চোখে কেঁদে কেঁদে লাল হয়ে গেছে। অনেক মানুষ শবযাত্রায় হেঁটে চলেছেন। এমন সময় আকাশ থেকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে লাগলো। তবে কি আজ আকাশও কাঁদছে? কোনো কোনো ভক্ত বলতে লাগলেন, আকাশ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। তারা সেই বৃষ্টির জল সারা গায়ে মাখতে লাগলো পরম ভালোবাসায়। স্টার থিয়েটারের সমস্ত নটনটি কলাকুশলী সবাই হাঁটছেন, তাদের মনের মানুষ যে আজ চলে গেছে। কলকাতার বড় কোনো মানুষ তাদের থিয়েটার কোনোদিন দেখতে আসেনি, একমাত্র তিনি এসেছিলেন। দূর থেকে বিনোদিনীর গান ভেসে আসছে। সেদিন শবযাত্রায় আশ্চর্য জিনিস দেখে সবাই অবাক হয়ে গেলেন। মিছিলে শিষ্যদের একজনের হাতে রয়েছে হিন্দু ধর্মের ত্রিশূল ও ওঙ্কার, বৌদ্ধ ধর্মের খুন্তি, ইসলাম ধর্মের অর্ধচন্দ্র, খ্রিস্টান ধর্মের ক্রুশবাহিত পতাকা। যত মত তত পথ, এটাই বলা হলো। শ্রী রামকৃষ্ণের প্রয়াণের পর রবীন্দ্রনাথ উদ্বোধন পত্রিকায় কবিতা লিখে শ্রদ্ধা জানালেন। বহু সাধকের বহু সাধনার দ্বারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, দেশে বিদেশের প্রণাম আনিল টানি, সেটাই আমার প্রণতি দিলাম আনি।